হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে কামিজ কাটা শিখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে খুব সহজে শিখতে পারবেন। দেখেন, এটা হলো থ্রি পিস। এই থ্রি পিসের এই ডিজাইনটা একদম সমান রাখবেন সোজা। তারপরে এই সাইডে যদি বেশ কম হয় সমস্যা নাই, এই যে নিচের যে ডিজাইনটা এটাও সমান রাখবেন। সমান রেখে বাস করবেন, বাস করে খোলা সাইডটা সামনে রাখবেন। দেখেন, এই যে এটা হলো সামনের পার্ট, এটাও ঠিক সেমভাবে এই যে ডিজাইনগুলা একদম সমান রাখবেন। এখান থেকে সোজা বাস করে তারপরে যে দুই পার্ট, এই বন্ধ সাইডটা একদম সমান রাখবেন। এই সাইডে যদি বেশ কম হয় সমস্যা নাই, তো ডিজাইনটা আপনার সমান রাখতে হলে এই সাইডে বেশ কম হলেও কোনো সমস্যা হবে না। তারপর আপনার দেখেন এই সাইডটা এই যে সমান হয়ে গেছে, এই বন্ধ সাইডটা একদম সমান রাখবেন। এটার কামিজের লং হবে চুয়াল্লিশ ইঞ্চি। দেখেন এই যে উপরে এখানে দাগ কাটবেন, তারপর ছয় ইঞ্চিতে দাগ কাটবেন, তারপরে সাড়ে বারো ইঞ্চি, তারপর সাড়ে বিশ ইঞ্চি। দেখেন, তারপরে সোজা দাগ কাটবেন, এইখানেও একদম সোজা করে দাগ কাটবেন, এইখানেও সোজা, প্রত্যেকটা দাগ একদম সোজা করে দাগ কাটবেন। এখন দেখেন এইখানে নেবেন আড়াই ইঞ্চি, তারপর সাড়ে ছয় ইঞ্চি। দেখেন এটা বডি হবে সাড়ে চৌত্রিশ ইঞ্চি। তো সাড়ে চৌত্রিশ ইঞ্চি রে আপনার চার ভাগ করবেন, তাহলে সাড়ে আট ইঞ্চি একশোতে। এটার প্যাট হবে তিরিশ ইঞ্চি। তো তিরিশ ইঞ্চিরে চার ভাগ করবেন, তো চার ভাগ করলে সাড়ে সাত। এইখানে হলো সাড়ে চৌত্রিশ ইঞ্চি, তো এখানেও সাড়ে আট ইঞ্চি একশোতে। এখন ঘের হবে বিশ ইঞ্চি, বিশের অর্ধেক দশ।
দেখেন তারপরে এনে সোজা দাগ কাটবেন, এখানেও সোজা, এখানেও সোজা দাগ কাটবেন। এই যে এখান থেকে এখানে এইভাবে মিলাবেন। তারপর স্কেলটা ঘুরিয়ে নেবেন। এখন দেখেন এই কাপড়টা আপনার পুরাটুক পুরাটুক লাগবে, যে কারণে আপনার নিচে দেখেন এই যে এখান থেকে এই যে চুয়াল্লিশ ইঞ্চিতে দাগ কাটলাম। এখন দাগ কাটা হয়ে গেল। এখন দেখেন কাটবেন এখান থেকে, তারপর দেখেন এখান থেকে যারা না বুঝবেন তারা এভাবে দাগ কেটে নেবেন। তারপর আপনার এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন, এই সম্পূর্ণ দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি রাখতে হবে। তারপর নিচে এই যেভাবে হালকা একটু উপর দিকে রাউন্ড দিয়ে নেবেন, আর এখানে এভাবে কেটে নেবেন। এখন দেখেন এই যে হাতা ডাবল বাস করা আছে, তারপর একটা আরেকটার উপরে রাখবেন। এই ডিজাইনটা সমান রাখবেন, উপরেরটা নিচেরটা, আর বন্ধ সেটটা আপনার দিকে রাখবেন আর খোলা সেটটা সামনে রাখবেন। তারপর আপনার হাতার লং দেখেন এখানে এই যে ডিজাইনের এই সোজা দাগ দিলাম আর এক স্কেল পরিমাণ বাড়তি দাগ দিলাম। তারপরে এখান থেকে ফিতা ধরবেন, হাতার লং ষোলো ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি বাড়তি নিলাম। তারপরে যে নিচের দাগের থেকে আড়াই ইঞ্চি দাগ কাটবেন, তারপর সোজা দাগ কাটবেন। এখন দেখেন মুড়ার মাপটা দিবেন, এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন, এই যে, আর এখান থেকে যে বডির মাপ যতটুকু, তারপরে এইভাবে ধরবেন, এখানে দাগ কাটবেন, আর হাতার মোড়া যতটুকু তার অর্ধেক নেবেন। এখানে এখানে নয় ইঞ্চি, এই যে সাড়ে চার ইঞ্চি নিলাম।
তারপর এইভাবে সোজা দাগ কাটবো। তারপর এই যে উপরের দাগের থেকে এইভাবে দাগ দিয়ে নেবেন। তারপর এইভাবে এখানেও দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখবেন। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। তো যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। এরপরের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।